আজকের প্রথম প্রশ্ন, কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? রাত, সন্ধ্যা, ভোর, দুপুর। সঠিক উত্তরটি হবে ভোর। কোন পাখির ডিম সবচেয়ে বড়? ময়ূর, উট পাখি, ঈগল, রাজহাঁস। সঠিক উত্তরটি হবে উট পাখি। কে খেলে চোখের জ্যোতি কমে যায়? মদ, পান, গুটকা, সিগারেট। সঠিক উত্তরটি হবে সিগারেট। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, কলকাতা। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? ধনে পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা, সজনে পাতা। সঠিক উত্তরটি হবে ধনে পাতা। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? বিধানচন্দ্র রায়, প্রফুল্ল সেন, অজয় কুমার, প্রফুল্লচন্দ্র ঘোষ। সঠিক উত্তরটি হবে প্রফুল্লচন্দ্র ঘোষ। ভারতের কোন রাজ্যে বাঘের সংখ্যা সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। কোন দেশে 73 দিন পর্যন্ত সূর্য ডোবে না? মিশর, ফিনল্যান্ড, ইরান, মালদ্বীপ। সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। কোন ভিটামিনের অভাব হলে মাড়ি থেকে রক্ত পড়ে? Vitamin B, vitamin K, vitamin A, vitamin C. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? ব্রাজিল, রাশিয়া, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।